এক অটো চালক মানবিকতার জন্য নিজের বিদ্যালয় থেকে পেলেন বিশেষ সম্মান। সকলেরই জানা, অশোকনগরের অটোচালক পলাশ দাশগুপ্ত ব্যাগ ভর্তি টাকা ফেরত দিয়ে মানবিকতার এক নজির তৈরি করেছিলেন। কিন্তু সেই অটোচালকের মায়ের চোখে হঠাৎ জল। কেন ছন্দা দেবীর চোখে জল জানেন? তাহলে শুনুন। আমরা এর আগেই খবরে দেখিয়েছিলাম অটোচালক পলাশ দাশগুপ্তর অটোতে যাত্রীর ফেলে যাওয়া উননব্বই হাজার ছশো পঞ্চাশ টাকা ভর্তি ব্যাগ যাত্রীর হাতে ফিরিয়ে দিয়ে মানবিকতার নজির করেছিলেন অশোকনগরের অটোচালক। এই ভালো কাজের জন্য অশোকনগর থানা থেকে দেওয়া হয়েছিল বিশেষ সম্মান। আর এবার পলাশের এই ভালো কাজের জন্য বিশেষ সম্মান জানালেন অশোকনগর বিদ্যাসাগর বাণী ভবন হাই স্কুল। একসময় পলাশ এই স্কুলে পড়াশোনা করতেন বলে জানা যায়। এদিন পলাশ তার মা, স্ত্রী এবং কন্যাকে নিয়ে স্কুলের সামনে হাজির হতেই স্কুলের মূল গেটের সামনে পৌঁছে গেলেন অশোকনগর বিদ্যাসাগর বাণী ভবন হাই স্কুলের প্রধান শিক্ষক ডক্টর মনোজ ঘোষ। পলাশকে নিয়ে স্কুলের ভিতর প্রবেশ করতে বেজে উঠল ড্রাম। ছাত্রীরা চন্দনের ফোঁটা দিয়ে বরণ করে নিলেন। এরপরে সপরিবারের সোজা স্কুলের বারান্দা দিয়ে হলঘরে যাওয়ার সময় পলাশকে স্যালিউট জানালেন পড়ুয়ারা। এরপরে পলাশের এই ভালো কাজের জন্য স্কুলের পক্ষ থেকে দেওয়া হলো বিশেষ সম্মান। স্কুলের প্রধান শিক্ষক ডক্টর মনোজ ঘোষ জানিয়েছেন, পলাশ আমাদের স্কুলের ছাত্র, পলাশ আমাদের গর্ব। তাই পলাশকে দেখে স্কুলের ছোট ছোট ছেলেমেয়েরা যাতে সততার শিক্ষা নিতে পারে, এই জন্যই স্কুলের ছোট ছোট পড়ুয়াদের সামনে এই সম্মান পলাশকে দেওয়া হলো। জীবনের সব থেকে আগে দরকার একজন ভালো মানুষ হওয়া, এই কথাই বলেন অশোকনগর বিদ্যাসাগর বাণী ভবন হাই স্কুলে বিএডের প্রশিক্ষণ নিতে আসা এক সংযুক্তা দত্ত নামের ছাত্রী। ভালো কাজের জন্য প্রথমেই থানায় এবং এদিন নিজের স্কুলের শিক্ষক শিক্ষিকাদের হাত থেকে সম্মান পেয়ে খুশি অটো চালক পলাশ। তবে ছেলের ভালো কাজের জন্য চোখে জল পলাশের মা ছন্দা দেবীর। তিনি কি বললেন শোনাবো আপনাদের।
আমি আশা করতে পারিনি যে আমার ছেলে এতখানি সম্মান পাবে, আর এই সম্মানের দ্বারা তার মানসিকতা আরও উঁচু হয়ে গেল। এবং এই জিনিসটা প্রত্যেক বাচ্চাদের মধ্যে থাকা উচিত বা শেখা উচিত যে আমরা এই পথ ধরেই আমরা চলব। লোককে সাহায্য করা বা অন্যায় না করা, ন্যায় পথে থাকা, এটাই যেন তারা শিক্ষা পায় এটার থেকে। এবং এই শিক্ষাটা মূল কেন্দ্র হচ্ছে স্কুল। স্কুলের থেকেই ওরা এই শিক্ষাটা যেন পায়।
আর হ্যাঁ,
মানে মূল শিক্ষক বলতে স্কুল, মূল শিক্ষক বলতে স্কুল।
স্কুলের শিক্ষকদের থেকে তো এটা পাচ্ছে না, শিক্ষাটা তারা পাচ্ছে স্কুলের থেকে। বাড়িতে যেটা হচ্ছে আলাদা, যেটা স্কুলের থেকেও পাচ্ছে। আমি প্রত্যেকটা বাচ্চাকেই যাতে এই শিক্ষাটা পায় যে অন্যায় কখনো করব না, অন্যায় না করে আমরা ন্যায় পথে চলব।
মা হিসেবে এক কথায় আজকে কি বলবেন?
আমি ভীষণ গর্বিত, ভীষণ ভালো লাগছে আমার যে আজকে আমি ধারণা করতে পারিনি যে ও এতটা উঁচুতে উঠবে, কারণ আমি ওদের বেশি দূর লেখাপড়া শেখাতে পারিনি। সে একটা সাধারণ অটো চালক, সে যে এতখানি সম্মান পাবে এটা আমি আশা করতে পারিনি।
আর এটা অভাবনীয় আমার কাছে, কেননা আমি যে কাজটা করেছি এটা এক- একদম সামান্য কাজ আমার কাছে। হ্যাঁ, কারণ এটা একটা মানুষের নৈতিক চরিত্র হওয়া দরকার। তাই এই সামান্য কাজের জন্য এত বড় সম্মান অশোকনগর থানা থেকে এবং আজকে আমার স্কুলের থেকে যেটা আমি পেলাম সেটা আমার কাছে অতুলনীয়। আর আমাকে যে মানপত্রটা দেওয়া হয়েছে তার জন্য আমি খুবই গর্বিত।
কি বলবেন এই যে ছোট ছোট ভাইরা রয়েছে, এদের উদ্দেশ্যে কি বলবেন?
এদের উদ্দেশ্যে বলবো যে স্কুল লাইফটা তারা যেন ভালো করে এনজয় করুক, আর এই স্কুল লাইফে সে বিভিন্ন রকম এক্সপেরিমেন্ট করতে পারবে নিজের সাথে, যে কোনো স্ট্রিমে যেতে পারবে।
মানে জীবনের আসল শিক্ষা স্কুল জীবন।
হ্যাঁ, স্কুল জীবনই হচ্ছে কি আসল শিক্ষা, এখান থেকেই সে সমস্ত কিছু শিখতে পারবে।
আসলে পলাশকে যেটুকুই বলবো সেটুকুই কম বলা হবে, কারণ আমরা এটা জানি যে শিক্ষার মূল উদ্দেশ্য হচ্ছে ভালো মানুষ হওয়া, সততা যে শিক্ষা সেটা প্রথম তাকে অর্জন করতে হয়। তো বিদ্যালয় যে পলাশের মধ্যে এইটাকে অনুপ্রাণিত করতে পেরেছে, তার মধ্যে এইটা আছে, সে ছোটোবেলায় স্কুল থেকে যেটা শিখেছে, তার পরিবার থেকে শিখেছে, তার সমাজ থেকে শিখেছে, সেটাকেই যে তার বাস্তবায়িত সে করতে পেরেছে, তার জন্যে আমি ওর স্কুলের প্রধান শিক্ষক হিসাবে ভীষণ ভীষণ গর্বিত। এবং পলাশের মতো এরকম ছাত্র আমাদের সমাজ থেকে আরও আরও বেরিয়ে আসুক, এইটা এইটাই আমি চাইব।
আজকে একদম ছাত্রছাত্রীদের সামনে কি তুলে ধরা পলাশ পলাশবাবুকে।
একদমই তাই, কারণ আমরা যে বাস্তব নিদর্শন, আমরা অনেক সময় উপমা দিয়ে দিয়ে করতে হয়, বাচ্চাদের শেখাতে হয়, সেই শেখাটা আজ আমরা একদম বাস্তব উদাহরণ পেলাম আমাদের সামনে, যে তোমাদেরই দাদা যে দেখো কিনা কিছু বছর আগে এখান থেকে পাশ করে গেছে, সেই দাদা যদি এত বড় কাজ করতে পারে তাহলে আমরা কেন শিখবো না সেটা? তা আমাদের ছেলেমেয়েরাও ভীষণ আনন্দিত এবং অনুপ্রাণিত, তারাও আশা করা যায় আগামীতে তার এই ভালো কাজের নজির বহন করে নিয়ে চলবে।
অবশ্যই এটা একটা শিক্ষণীয় বিষয় অবশ্যই। ছোটো ছোটো ছাত্রছাত্রীদের থেকে শুরু করে প্রত্যেকের, মানে সমস্ত স্তরের মানুষের, সমস্ত বয়সের মানুষের এটা একটা শিক্ষার বিষয়। শিক্ষার তো কোনো আলাদা করে বয়স হয় না, সবাই সবার থেকে সব কিছু শিখতে পারে। তো এই রকম একটা গুণ আমরা যে ছাত্রছাত্রীদের শিক্ষা দেবো সেটার মাধ্যমে আমাদের নিজেদেরও আমরা যে আপ্লুত হলাম যে এরকম কাজ এখনও আছে বলেই সমাজটা এখনও ভালোভাবে চলছে।
একদম অটো চালক।
হ্যাঁ, সবথেকে বড় কথা সেটা, যার নিত্যদিনের অভাব অনটন যার সঙ্গী প্রতিদিনের, সেই জায়গায় দাঁড়িয়ে তিনি এত বড় একটা মহৎ কাজ বা মহৎ গুণের পরিচয় দিলেন, সেটা প্রত্যেকের কাছে শিক্ষণীয় বিষয়। এবং এটাই আমরা ভবিষ্যতেকালে ছাত্রছাত্রীদের শিক্ষা দান করব, যাতে আগে আগে ভালো মানুষ হওয়া উচিত, তবে তো বাকিটুকু পড়াশোনা।
প্রতিদিন প্রতিদিনই তো আমরা ক্লাসে আসি, স্কুলে ক্লাস করি, শিক্ষা পাই, বাড়ি চলে যাই। বাট আজকের শিক্ষাটা একটু আলাদা ছিল। আজকে একটা কথায় আছে না, honesty is the best policy, তো এটাই এই দাদাটা আমাদেরকে শিখিয়ে দিয়ে গেল পলাশদা। তো এটাই পলাশদা নয় বলতে চাই, আর কিছুই না।
অনেক ভালো কিছু শিখলেন।
হুম।
অশোকনগর থেকে শান্তনু বিশ্বাসের report, channel twenty four by seven.